Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
কুমিল্লা থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ভয়াবহ দুর্ঘটনা, সিডিএম বাসে আগুন, চারজন নিহত, আহত চল্লিশ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি উপজেলার বানিয়াপাড়া এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় সিডিএম পরিবহনের একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন যাত্রী দগ্ধ হয়ে মারা গেছেন এবং প্রায় চল্লিশ জন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার আজ দুপুর আনুমানিক একটার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, চলন্ত অবস্থায় হঠাৎ বাসটিতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়লে বাসের ভেতরে আতঙ্ক সৃষ্টি হয়। দুর্ঘটনার পর স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন এবং আহতদের দাউদকান্দি ও আশপাশের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। দুর্ঘটনার সঠিক কারণ জানতে পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কিছু সময় যান চলাচল ব্যাহত হয়। দুর্ঘটনাটি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।